This is a long shot. This might be out. It's been taken.
বাংলাদেশের নামটা এখন বিশ্ব ক্রিকেটের দুনিয়ায় ভাসছে। এ যেন নতুন বাংলাদেশ। এবার আরো বড় জয়ে টি-20 সিরিজ শুরু করলো বাংলাদেশের নারী ক্রিকেট দল। এর আগে ওডিআই সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে 2-0 ব্যবধানে জিতেছিল বাংলাদেশ। এবার 5 ম্যাচের টি-20 সিরিজেও প্রথম টি-20তে 7 উইকেটে বড় ব্যবধানে জিতল বাংলাদেশ নারী ক্রিকেট দল। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ের পর প্রশংসায় ভাসছিল বাংলাদেশের ছেলেরা। মেয়েরা এতদিন পিছিয়ে থাকলেও শ্রীলঙ্কার বিপক্ষে ওডিআই সিরিজ জিতে তারা বলে দিল, আমরা কেন পারবো না। 5 ম্যাচ টি-20 সিরিজও জিততে চান বাংলার বাঘিনী ক্রিকেটাররা। আজ প্রথম টি-20তে টসে জিতে ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শ্রীলঙ্কার মেয়েরা ব্যাটিংয়ে নামলে দুই ওপেনার নুতিয়াঙ্গা ও পূর্ণার 70 রানে বড় পার্টনারশিপে ভালোই এগুচ্ছিল শ্রীলঙ্কা। কিন্তু বাংলাদেশের বোলাররা আউট করতে না পারলেও বেশি রান তুলতে দেননি শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কার ওপেনিং জুটিতে 72 রানের প্রথম উইকেট পড়লেও শুরু হয় যাওয়া আসার মিছিল। 72 রান থেকে 88 রানের মধ্যে পড়ে যায় 6-6টি উইকেট। বিশেষ করে বাংলাদেশের লেগ ব্রেক ফাহিমা খাতুনের বলে পরাস্ত হয় শ্রীলঙ্কার ব্যাটাররা। বাংলাদেশের মেয়েদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে মাত্র 112 রানে করতে পারে শ্রীলঙ্কা। বাংলাদেশের লেগ স্পিনার ফাহিমা খাতুন 12 রান দিয়ে তুলে নেন 3-3টি উইকেট। 112 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের ওপেনার শামিমা সুলতানার অনবদ্য 44 বলে 48 রান করলে জয়ের পথে হাঁটে বাংলাদেশ। আরেক ওপেনার সাথী করেন 20 রান এবং দ্বিতীয় উইকেটে এসে সুবাহানার 28 রানের সুবাদে 7 বল বাকি থাকতেই 7 উইকেটে বড় জয় পায় বাংলাদেশ নারী ক্রিকেট দল। বাংলাদেশের নামটা যেন পুরো বিশ্বের মানচিত্রে বড় করে দেখাচ্ছে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।